আকাশবাণী শিলচর। আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আজ নতুন দিল্লিতে দুদিনের পরিবেশ সংক্রান্ত জাতীয় সম্মেলন 2025-এর উদ্বোধন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামীকাল বেলা 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশ বিদেশের শ্রোতাদের সঙ্গে মত বিনিময়। শ্রীভূমি জেলার সুপ্রাকান্দির ব্রজেন্দ্রনগর নগরে আজ এক সড়ক দুর্ঘটনায় বাস চালকের ঘটনাস্থলে মৃত্যু, 10 জন যাত্রী আহত। এবং গুয়াহাটিতে আগামীকাল রাজস্থান রয়্যালস এবং চেন্নাই সুপার কিংসের মধ্যে আইপিএল এর খেলা। প্রশিক্ষক রাহুল দ্রাবিড়ের আসামের ক্রিকেটার রিয়ান পরাগের উচ্চ প্রশংসা। এবারে বিস্তারিত খবর। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লিতে দুদিনব্যাপী পরিবেশ সম্পর্কিত জাতীয় সম্মেলন 2025-এর উদ্বোধন করেছেন। এই সম্মেলনের মূল লক্ষ্য হচ্ছে পরিবেশ বিশেষজ্ঞ, নীতি নির্ধারক এবং কর্মীদের একত্রিত করে পরিবেশ সম্পর্কিত জটিল বিষয়গুলি সম্পর্কে আলোচনা করে এর কার্যকরী সমাধানের দিকগুলি বের করে আনা। কেন্দ্রীয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন দপ্তরের মন্ত্রী ভূপেন্দর যাদব, সর্বোচ্চ ন্যায়ালয়ের বিচারপতি বিক্রম নাথ ও ওএনজিটির অধ্যক্ষ বিচারপতি প্রকাশ শ্রীবাস্তব সম্মেলনে উপস্থিত ছিলেন। জাতীয় সবুজ ন্যায়াধিকরণের উদ্যোগে এই জাতীয় সম্মেলনের আয়োজন করা হয়েছে। এই সম্মেলনে মোট 4টি কারিগরি অধিবেশন অনুষ্ঠিত হবে। এই অধিবেশনে জলবায়ু পরিবর্তন, বহনক্ষম উন্নয়ন, প্রদূষণ নিয়ন্ত্রণ ইত্যাদি পরিবেশ সম্পর্কিত বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল বেলা 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশ বিদেশের জনসাধারণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে এই অনুষ্ঠানের 120তম পর্ব। এই অনুষ্ঠান আকাশবাণী ও দূরদর্শনের সবকটি নেটওয়ার্ক ছাড়াও AIR news website এবং নিউজ অন এআইআর এর মোবাইল অ্যাপেও শোনা যাবে। AIR news, DD news, প্রধানমন্ত্রী কার্যালয়, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের ইউটিউব চ্যানেলে এই অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা হবে। এর অব্যবহিত পরেই আকাশবাণীর সবকটি কেন্দ্র থেকে এই অনুষ্ঠানের আঞ্চলিক ভাষার অনুবাদ প্রচার করা হবে। মায়ানমারে গতকাল সকালে হওয়া 7.7 রিক্টার স্কেল প্রাবল্যের ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে বর্তমানে 694-এ দাঁড়িয়েছে। সেদেশের একজন সামরিক নেতা সংবাদ মাধ্যমকে এই তথ্য জানিয়েছেন। তবে আমেরিকা যুক্তরাষ্ট্রের একটি সংস্থার মতে নিহতের সংখ্যা 10,000 হতে পারে। থাইল্যান্ডেও গতকাল প্রবল ভূকম্পন অনুভূত হয়েছে। সেদেশে কমপক্ষে 10 জন নিহত এবং 9 জন আহত হবার খবর পাওয়া গেছে। ভূমিকম্পের পর থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পায়তংটার্ন সিনাবাত্রা ব্যাংকককে আপৎকালীন অঞ্চল হিসেবে ঘোষণা করেছেন। উভয় দেশে উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে এবং হতাহতের সংখ্যা বৃদ্ধি পাবার সম্ভাবনা রয়েছে।
এদিকে মায়ানমারের বিধ্বংসী ভূমিকম্পের পরিপ্রেক্ষিতে ভারতের অপারেশন ব্রহ্ম এর অধীনে 15 টন জরুরি সহায়তা সামগ্রী সহ প্রথম বিমান আজ ইয়াঙ্গুনে অবতরণ করেছে। কেন্দ্রীয় বৈদেশিক পরিক্রমা মন্ত্রণালয় সূত্রে জানানো হয়েছে যে শীঘ্রই আরও দুটি বিমানে করে সাহায্য সামগ্রী সেদেশে পাঠানো হবে। ভারতীয় বায়ুসেনার C-130J বিমানটিতে তাঁবু, কম্বল, স্লিপিং ব্যাগ, খাবারের প্যাকেট, স্বাস্থ্যরক্ষার সামগ্রী, জেনারেটর এবং অত্যাবশ্যকীয় ওষুধপত্র পাঠানো হয়েছে। এছাড়া paracetamol, antibiotic, syringe, gloves, bandage ইত্যাদি ওষুধ সহ চিকিৎসা সামগ্রীও পাঠানো হয়েছে। সামাজিক মাধ্যমে এক বার্তায় বৈদেশিক পরিক্রমা মন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন যে ওই বিমানে করে উদ্ধারকারী এবং চিকিৎসা কর্মীদের দলও মায়ানমারে গেছেন। তিনি বলেন যে ভারত সরকার সেদেশের সামগ্রিক পরিস্থিতির উপর নজর রাখবে এবং প্রয়োজনে আরও সাহায্য সামগ্রী পাঠাবে। গত 25শে মার্চ গ্রেপ্তারের পর অপর একটি মামলায় গত পরশু গ্রেপ্তার করা গুয়াহাটির একটি পোর্টালের সাংবাদিক ও গুয়াহাটি প্রেস ক্লাবের সহকারী সম্পাদক দিলওয়ার হোসেন মজুমদারকে আজ ছেড়ে দেওয়া হয়েছে। কামরূপ মহানগর জেলার প্রথম শ্রেণীর বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের আদালত গতকাল তার জামিন মঞ্জুর করে। তবে জামিনের জন্য বরাদ্দ অর্থ না দেওয়ায় গতকাল তাকে মুক্তি দেওয়া হয়নি। আগেই জানানো হয়েছে যে সরকারি আধিকারিকের বিরুদ্ধে আপত্তিকর শব্দ ব্যবহার করার অভিযোগে এপেক্স ব্যাংকের কার্যালয় থেকে ওই সাংবাদিককে গ্রেপ্তার করা হয়। উল্লেখ্য, এই সাংবাদিকের গ্রেপ্তারকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন সাংবাদিক সংগঠন, নাগরিক সংগঠন, চলচ্চিত্র সমাজ, ভারতীয় প্রেস ক্লাব, ভারতীয় সাংবাদিক সংঘ সহ বিভিন্ন দল সংগঠন প্রতিবাদ কার্যসূচি পালন করেছিল। শ্রীভূমি জেলার সুপ্রাকান্দি ব্রজেন্দ্রনগরে আজ এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলে বাস চালকের মৃত্যু হয়েছে এবং 10 জন যাত্রী আহত হয়েছেন। আসাম পরিবহন নিগমের একটি যাত্রীবাহী বাসের সঙ্গে একটি পণ্যবাহী ট্রাকের মুখোমুখি সংঘর্ষের ফলে এই সড়ক দুর্ঘটনাটি ঘটে। আহত যাত্রীদের করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠানো হয়েছে এবং এর মধ্যে গুরুতরভাবে আহত ব্যক্তিদের শিলচর মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। মৃত বাস চালক পাথারকান্দি কেন্দ্রের কটামনি এলাকার বলে জানা গেছে। ওই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে অনুষ্ঠেয় আইপিএল ক্রিকেট প্রতিযোগিতার আগামীকালের খেলায় রাজস্থান রয়্যালস এবং চেন্নাই সুপার কিংস পরস্পরের মুখোমুখি হচ্ছে। এই খেলা সন্ধে 7:30টায় শুরু হবে। এদিকে খেলার আগে আজ এক সাংবাদিক সম্মেলনে রাজস্থান রয়্যালসের প্রশিক্ষক রাহুল দ্রাবিড় রিয়ান পরাগের খুব প্রশংসা করেন। রিয়ান পরাগ বেশি বল খেলতে পারলে দলের জন্য লাভজনক হবে বলে শ্রী দ্রাবিড় মন্তব্য করেন। উল্লেখ্য, আগামীকালের খেলায় অংশগ্রহণের জন্য মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে তারকা সমৃদ্ধ চেন্নাই সুপার কিংস দলটি আজ গুয়াহাটিতে পৌঁছবে।
দ্বিতীয় পুলিন্দাস ট্রফি অনূর্ধ্ব আন্তর্জেলা ক্রিকেটের দক্ষিণ আসাম জোনের বি গ্রুপের ম্যাচের আজ দ্বিতীয় দিনের খেলায় জয়ী হয়েছে শ্রীভূমি। সতীন্দ্রমোহন দেব স্টেডিয়ামে আয়োজিত আজকের খেলায় শ্রীভূমি শিলচরের মুখোমুখি হয়। শ্রীভূমি টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে 10 উইকেটে 145 রান করে। জবাবে silchar 10 উইকেটে 118 রান করে। শ্রীভূমি 27 রানে জয়লাভ করে। এই প্রতিযোগিতার আগামী 1 এপ্রিল অনুষ্ঠেয় প্রতিযোগিতায় silchar ওয়েস্ট কার্বি আংলংয়ের বিরুদ্ধে খেলবে। আসাম সরকারের চিকিৎসা শিক্ষা বিভাগের সঞ্চালকালয় ডিএমইর অধীনে বিভিন্ন নন টেকনিক্যাল পদে নিযুক্তির জন্য আগামীকাল অনুষ্ঠেয় লিখিত পরীক্ষা সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার উদ্দেশ্যে কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। এই আদেশে পরীক্ষা কেন্দ্রের 100 মিটার ব্যাসার্ধের মধ্যে অনুমোদনহীন ব্যক্তির চলাফেরা বা অপ্রয়োজনীয় সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া ওই ব্যাসার্ধের মধ্যে যানবাহন পার্কিংও বন্ধ করা হয়েছে। পরীক্ষা প্রাঙ্গণে mobile phone, calculator, Bluetooth device বা ওয়াইফাই সক্ষম গ্যাজেট ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। পরীক্ষা কেন্দ্রের আশেপাশে উঁচু শব্দের মাইক ব্যবহার, 100 মিটার ব্যাসার্ধের মধ্যে খাবারের স্টল দেওয়া ইত্যাদিও বন্ধ রাখতে বলা হয়েছে। সমগ্র কাছাড় জেলার পরীক্ষা কেন্দ্রগুলির ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে বলে জানানো হয়েছে। আসামের রাজ্যপালের গ্রহণ করা পদক্ষেপের অংশ হিসেবে জাতীয় কৃতজ্ঞতা ও সচেতনতা অভিযানের অধীনে গত 25শে মার্চ থেকে শ্রীভূমি জেলার 4টি শিক্ষা প্রতিষ্ঠানে সচেতনতা কার্যসূচি অনুষ্ঠিত হয়েছে। শ্রীভূমি জেলা সৈনিক কল্যাণ কার্যালয়ের উদ্যোগে এবং বিদ্যালয় কর্তৃপক্ষের সহযোগিতায় 25শে মার্চ শ্রীভূমি এ কে আজাদ হাই স্কুলে প্রায় 400 ছাত্রছাত্রী ও শিক্ষকের উপস্থিতিতে এই কার্যসূচি অনুষ্ঠিত হয়। 28শে মার্চ করিমগঞ্জ কলেজ ও শ্রীভূমি শহরের বিবেকানন্দ বিএড কলেজে এবং 29শে মার্চ অর্থাৎ আজ MMMC girls HS স্কুলে এই কার্যসূচি অনুষ্ঠিত হয়। এই অভিযানে শৃঙ্খলা, দেশপ্রেম, দেশরক্ষায় সৈনিকদের ভূমিকা, আত্মত্যাগ ও অন্যান্য গঠনমূলক বিষয়ের উপর গুরুত্ব আরোপ করা হয়। silchar রাধামাধব কলেজের ক্যারিয়ার কাউন্সেলিং সেলের উদ্যোগে এবং কাছাড়ের জেলা সৈনিক কল্যাণ বোর্ডের সহযোগিতায় আজ ওই কলেজে জাতীয় কৃতজ্ঞতা এবং সচেতনতা যোজনা শীর্ষক কার্যসূচি অনুষ্ঠিত হয়েছে। এতে মুখ্য বক্তা হিসেবে উপস্থিত জেলা সৈনিক কল্যাণ বোর্ডের আধিকারিক TH Kunjalal সিংহ বলেন যে এই কার্যসূচিটি আসামের রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্যের গ্রহণ করা একটি পদক্ষেপ। এছাড়া আজ ওই কলেজের অর্থনীতি বিভাগের সম্পাদনায় তাদের দেয়াল পত্রিকা পেনাশিয়ার সপ্তম সংখ্যার আনুষ্ঠানিক প্রকাশ করা হয়েছে। শ্রীভূমির কৃষি বিজ্ঞান কেন্দ্রে আজ অনুষ্ঠিত এক উদ্যোক্তা ও প্রাক্তন প্রশিক্ষার্থীদের সভায় অত্যাধুনিক কৃষি প্রযুক্তি প্রদর্শন করে প্রগতিশীল কৃষক ও উদ্যোক্তাদের সাফল্য তুলে ধরা হয়। প্রবীণ বিজ্ঞানী ডক্টর পি চৌধুরী এই সভার পৌরোহিত্য করেন। সভায় সম্মানিত অতিথি হিসেবে সহকারী আয়ুক্ত অন্বেষা খেসরা এবং প্রধান অতিথি হিসেবে বিশিষ্ট বিজ্ঞানী ডক্টর ASN জামান উপস্থিত ছিলেন। সভায় কৃষিবিদ্যা, প্রাণীবিজ্ঞান, উদ্যানক্ষেত্র, মৎস্যক্ষেত্র এবং কৃষিক্ষেত্রের উদ্ভাবনীমূলক বিষয়ের উপর আলোকপাত করে আলোচনা করা হয়। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আজ নতুন দিল্লিতে দুদিনের পরিবেশ সংক্রান্ত জাতীয় সম্মেলন 2025-এর উদ্বোধন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামীকাল বেলা 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশ বিদেশের শ্রোতাদের সঙ্গে মত বিনিময়। শ্রীভূমি জেলার সুপ্রাকান্দির ব্রজেন্দ্রনগরে আজ এক সড়ক দুর্ঘটনায় বাস চালকের ঘটনাস্থলে মৃত্যু, 10 জন যাত্রী আহত এবং প্রশিক্ষক রাহুল দ্রাবিড়ের আসামের ক্রিকেটার রিয়ান পরাগের উচ্চ প্রশংসা। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।